সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। দিন থাকতে দিনের সাধন কেন জানলে না তুমি, কেন জানলে না? সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে মিল থাকে না জল শুকালে, কি হবে আর বাধাল দিয়ে? মোহনা শুকনা থাকে, মোহনা শুকনা থাকে। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি কইরে মিছি মিছি খেটে মরে, অসময়ে কৃষি কইরে মিছি মিছি খেটে মরে। গাছ যদি হয় বীজের জোরে, তাতে ফল ধরে না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযজ্ঞ সে দিনে উদয়। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযজ্ঞ সে দিনে উদয়। লালন বলে তাহার সাথে দ্বন্দ্ব রয় না, দ্বন্দ্ব রয় না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। দিন থাকতে দিনের সাধন কেন জানলে না তুমি, কেন জানলে না? সময় থাকতে সাধন সারলে না।